সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের সমাজ বইয়ের সপ্তম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে ১৯৭৪ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? এর উত্তর হবে ঘ, ৭.৬৪ কোটি। ২. বাংলাদেশের মৃত্যুহার হ্রাসের কারণগুলো হলো, এখানে উত্তর হবে ঘ, ১, ২, ৩, অর্থাৎ শিক্ষার হার বৃদ্ধি, চিকিৎসা সেবার উন্নতি, খাদ্যের পুষ্টিমান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। ফৌজিয়া একজন সমাজকর্মী। তিনি নয়নপুর গ্রামের দীর্ঘ ৫ বছর যাবৎ উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে আসছেন। সম্প্রতি এক জরিপে দেখা যায়, নয়নপুর গ্রামের এক বছরে ৫০ জন শিশুর জন্মগ্রহণ করে এবং বিভিন্ন কারণে ৫ জন শিশু মৃত্যুবরণ করে। ৩ নম্বর প্রশ্ন, নয়নপুর গ্রামে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? এ প্রশ্নের উত্তর হবে ক, উচ্চ জন্মহার ও নিম্ন মৃত্যুহার। তারপর ৪ নম্বর প্রশ্ন, নয়নপুর গ্রামের জনসংখ্যার সমস্যা সমাধানের উপায় হচ্ছে, উত্তর হবে ক, ১, ২, অর্থাৎ বাল্যবিবাহ রোধ, জীবনযাত্রার মনোন্নয়ন। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। সারণীটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রবণতা দেওয়া আছে ১৯৬১ থেকে ২০১১ পর্যন্ত। এখানে ক নম্বর প্রশ্ন, বাংলাদেশের মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স কত? এ প্রশ্নের উত্তর লিখব, বাংলাদেশে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স ১৮ বছর। তারপর খ নম্বর প্রশ্ন, বসতি স্থানান্তরে কিভাবে জনসংখ্যা বৃদ্ধি সহায়তা করে ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, জনসংখ্যা বৃদ্ধির উল্লেখযোগ্য কারণ হচ্ছে বসতি স্থানান্তর। দুটি দেশের মধ্যে অধিবাসীদের স্থানান্তরকে দেশান্তর বলে। দেশান্তর দুই রকম, বহিরাগমন ও বহির্গমন। দেশের বাইরে থেকে দেশের লোকের আগমনকে বহিরাগমন বলে। বহিরাগমনের ফলে জনসংখ্যা বেড়ে যায়। কোনো দেশ থেকে লোকের অন্য দেশে গমনকে বহিরাগমন বলে। কোনো দেশের বহির্গমনের চেয়ে বহিরাগমন বেশি হলে সে দেশের জনসংখ্যা বেড়ে যায়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্নে দেওয়া আছে, ১৯৬১ সালের তুলনায় ২০০৭ সালের জনসংখ্যা ৩ গুণ বৃদ্ধির কারণ ব্যাখ্যা করো। এবং গহ নম্বর প্রশ্ন, ১৯৯১ সালের পর থেকে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পাচ্ছে, পাঠ্যপুস্তকের আলোকে যুক্তি দাও। শিক্ষার্থীরা, এই প্রশ্ন দুটির উত্তর আমি পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।